একটা হেলদি সেক্সের জন্য কিন্তু খুবই জরুরি যাতে দুজন পার্টনার একে অপরের থেকে সন্তুষ্টি লাভ করে। কিন্তু প্রিম্যাচিওর ইজাকুলেশন, মানে যেটাকে শীঘ্র পতন বলা হয়, সেটা এমন একটা জিনিস যেটা কিনা সেক্সের সময় ছেলেদের হয়ে থাকে। আর এটাকে প্রবলেম হিসাবে এই কারণে ধরা হয় কারণ ছেলেদের সময়ের আগেই বীর্যপাত হয়ে যায়। তো এতে একটা ছেলে তো স্যাটিসফাই হয়ে যায়, কিন্তু একজন মেয়ে কখনোই এত তাড়াতাড়ি স্যাটিসফাই হয় না। আর অনেক ছেলেরাই এরকম রয়েছে যারা নিজের পার্টনারকে সম্পূর্ণভাবে স্যাটিসফাই না করতে পারার কারণে হতাশ হয়ে পড়ে এবং মানসিক চাপের মধ্যে থাকে। তাই আজকের ভিডিওতে আমি এমন কিছু পদ্ধতির ব্যাপারে আলোচনা করব যেটাই কিনা আপনি আপনার সেক্সের টাইম বাড়াতে পারবেন এবং একটানা সেক্স করে আপনি আপনার পার্টনারকে সম্পূর্ণভাবে স্যাটিসফাই করতে পারবেন। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। যখন আমরা কোনো কিছু বেশি আশা করি, সেটা কোনো জিনিস হতে পারে, ভালোবাসা হতে পারে বা সেক্স হতে পারে, তখন কিন্তু সেটা পূরণ না হলে আমাদের মন খারাপ হয় এবং আমরা হতাশ হয়ে পড়ি। ঠিক সেরকমই একটা ছেলে যখন পর্ন ভিডিও দেখে তখন সে এটাই আশা করে যে যখন সে তার পার্টনারের সাথে করবে তখন সে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট ধরে করবে। বাট রিয়াল সেক্স লাইফে যখন সে পারফরমেন্স করে তখন কিন্তু সে দু মিনিটের বেশি করতে পারে না। তো এরকম হওয়ার কারণ কি? এরকম কিন্তু শারীরিক এবং মানসিক কারণের জন্য হয়ে থাকে। এছাড়া যখন আপনি সেক্স করেন তখন কিন্তু আপনার ব্রেনের থেকে এক হ্যাপি হরমোন রিলিজ হয়, যার নাম হচ্ছে সেরোটনিন হরমোন। তো স্টাডি এটা বলে যে এই হরমোনের মাত্রা যার মধ্যে কম থাকে তাদেরই কিন্তু শীঘ্র পতন হয়ে থাকে বা তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়। তো এবার প্রশ্ন হচ্ছে, এই যে শীঘ্র পতনের মতন সমস্যা রয়েছে তার থেকে কি বাইরে বেরিয়ে আসা সম্ভব? এটা কি ঠিক করা সম্ভব? দেখুন, যদি আপনি চান তাহলে কিন্তু অবশ্যই আপনি এর থেকে বাইরে বেরিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার সেক্সের টাইমও বাড়াতে পারবেন। যেরকম হচ্ছে ভালো সেক্সের জন্য সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন আপনাকে ভালো ডায়েট করতে হবে, সঙ্গে কেগেল এক্সারসাইজ করতে হবে। এই দুটোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই দুটো যদি আপনি ঠিক করে না করেন তাহলে কিন্তু কিছুই হবে না, যতই আপনি টেকনিক ব্যবহার করুন না কেন, যতই আপনি ওষুধ খান না কেন। তো এই কেগেল এক্সারসাইজকে কিন্তু আমরা অনেকেই আন্ডার এস্টিমেট করে থাকি, কিন্তু এই কেগেল এক্সারসাইজ এমন একটা এক্সারসাইজ যেটা কিনা আপনার যে পেলভিক ফ্লোরের মাসেল রয়েছে, মানে লিঙ্গের আশেপাশের যে মাসেলগুলো রয়েছে সেগুলোকে পেলভিক ফ্লোর মাসেল বলা হয়। তো সেই মাসেলগুলোকে স্ট্রং করে, তার স্ট্রেংথ বাড়ায়। এতে কিন্তু আপনার যে বীর্য রয়েছে সেই বীর্যটাকে হোল্ড করে রাখতে সাহায্য করে। এবং দ্বিতীয় হচ্ছে দু হাজার উনিশে একটা স্টাডিতে জানা গেছে যে যেই সমস্ত ছেলেদের খুব তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যায় তাদের কিন্তু রক্তে জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের কমতির কারণে এরকম হয়ে থাকে।
আবার অনেক সময় এরকমও দেখা গেছে যে যাদের রক্তে জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের কমতি রয়েছে তাদের কিন্তু স্পামের কোয়ালিটি এবং কোয়ান্টিটি এই দুটোই কম হয়ে যায়। তো এরকম অবস্থাতে আপনাকে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে, ড্রাই ফ্রুটস খেতে হবে এবং পামকিন সিড খেতে হবে। পামকিন সিড মানে হচ্ছে কুমড়োর দানা বা বীজ। তো যদি আপনি এই জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্টের মাধ্যমে নিতে চান তাহলেও কিন্তু সেটা নিতে পারেন, কিন্তু সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই নেবেন। আর তিন নম্বর হচ্ছে, যদি আপনি তাড়াহুড়োর মধ্যে থাকেন তাহলে কিন্তু একদমই সেক্সের প্ল্যানিং করবেন না, কারণ তাড়াহুড়োতে কখনোই ভালো সেক্স হয় না। এর জন্য আপনাকে নিজেকে সময় দিতে হবে।